তালিম ও তরবিয়াত, শিক্ষা দীক্ষা, থিওরিক্যাল প্র্যাকটিক্যাল। কোনো ডাক্তার থিওরিক্যাল পড়াশোনার পরই তাকে ডাক্তারি করতে দেওয়া হয় না, যতক্ষণ পর্যন্ত প্র্যাকটিক্যাল সে শিক্ষা গ্রহণ না করে। কোনো ইঞ্জিনিয়ারকে থিওরিক্যাল পড়াশোনার পরেই ডিজাইন করতে দেওয়া হয় না, যতক্ষণ পর্যন্ত প্র্যাকটিক্যাল কিছু ডিজাইনার সাথে ডিজাইন না শিখে। তরবিয়াতগুলিও এরকম, আমরা প্র্যাকটিক্যালভাবে আমরা আমাদের অবস্থান, আমাদের চরিত্র, আমাদের আখলাক, আমাদের কর্ম, আমাদের কাজকে হাতে নাতে ধরিয়ে দেওয়ার একটা সুন্দর বাস্তব প্রশিক্ষণ দেওয়া হয়। কীভাবে এই কাজ করব, কীভাবে মিটিং করব, কীভাবে দাওয়াত দেব, কীভাবে এতাআত করব, আমার এই কাজের উদ্দেশ্যটা কি, এই কাজটা করব কেন। যদি আমি আমার উদ্দেশ্য না বুঝি তাহলে কাজ করতে পারবেন না। আপনার কাজের গুরুত্ব যদি আপনি না বুঝেন তাহলে কাজ করার উৎসাহ উদ্দীপনা আপনার মধ্যে থাকবে না। আপনি কাজটা কেন করতেছেন, কিসের জন্য করতেছেন, আপনার উদ্দেশ্যটা কি, নিয়াত কি? এর জন্য আমাদের মধ্যে প্রথম নিয়াতে খালেস, সঠিক নিয়াত, নিরাঙ্কুশ ভেজালমুক্ত নিয়াত আমাদেরকে করতে হবে। নিয়াতের মধ্যে গড়বড় থাকে সবই গড়বড়, সবই বাতিল। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, এক ব্যক্তি এক ব্যক্তিকে কিয়ামতের মধ্যে আল্লাহ পাক ডাকবেন, শহীদ, শহীদ এক ব্যক্তিকে, এই শহীদের দিকে আসো। আল্লাহ পাক তার কাছে সমস্ত নিয়ামত উপস্থাপন করবেন, আমি তোমাকে এই নিয়ামতে ভূষিত করেছি, এই নিয়ামত দান করেছি, তুমি এর মোকাবেলায় কি করছো? শহীদ বলবে, আল্লাহ আমার আপনার রাস্তা গলা কাটায় দিছি, শহীদ হয়ে গেছে। আল্লাহ বলবেন, আমি জানি কেন শহীদ হয়েছে। মানুষ তোমাকে যোদ্ধা বলবে, গনিমতের মাল পাবা, তোমার প্রশংসা করবে, তোমার আলোচনা সব জায়গায় ছড়িয়ে পড়বে। এই উদ্দেশ্য তুমি শহীদ হয়েছ, আমার জন্য নয়। এরপর আল্লাহ পাক বলবেন, হ্যাঁ ফেরেশতারা, ওকে ধর, ওর হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগা, উব্বুর কর, টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। ব্যক্তি হয়েছে শহীদ, কিন্তু জাহান্নামী, জান্নাতে যেতে পারেনি। এরপরে এক ব্যক্তিকে ডাকবে, আলেম, কারি, কি করেছো? বলে, আল্লাহ কেরাত, কোরআন তেলাওয়াত করছে, মানুষকে শুনাইছে, ওয়াজ করছে, নসিহাত করছে, এলমে দ্বীন অর্জন করছে। আল্লাহ বলবেন, আমি জানি কেন করছি, তোকে মানুষ প্রশংসা করবে, হাদিয়া দিবে, তোহফা দিবে, সম্মান করবে, ইজ্জাত করবে, সব কিছু দুনিয়াতে পেয়ে গেছো, আমার কাছে কিছু না। আল্লাহ বলবেন, ওকে ধর, হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগ, উব্বুর কর, টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। এরপর আল্লাহ পাক ডাকবেন এক সখী, দানশীলকে, দানবীরকে কি করছো? আল্লাহ তোমার রাস্তা তোমার পছন্দ অনুযায়ী দান করছি, মসজিদ মাদ্রাসা এতিম মিসকিনদেরকে দান করছি। আল্লাহ বলবেন না, তুই প্রশংসা পাওয়ার জন্য দান করছিস, আমার কাছে কিছু না, ওকে ধর জাহান্নামের শিকার লাগে, উব্বুর কর, টানতে টান জাহান্নামে নিক্ষেপ কর। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, এই রওয়ায়াতটা বুখারীর মধ্যে আসছে। ব্যক্তি হয়েছে শহীদ কিন্তু জান্নাতি না জাহান্নামী। ব্যক্তি হয়েছে আলেম কিন্তু জাহান্নামী। ব্যক্তি হয়েছে দানশীল কিন্তু দান তাকে জান্নাতি নিতে পারেনি। এর কারণটা কি? নিয়াত সহি ছিল না। কি সহি ছিল না ভাই?